আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি আল্লাহর রহমদে ভালোই আছেন আজকে আমরা আবারও মিশরের আঞ্চলিক ভাষা নিয়ে হাজির হয়েছি তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি এখানে শুদ্ধ ভাষা আর এটা হলো আঞ্চলিক ভাষা তো শুদ্ধ ভাষা মান কল আলাক রিক মান কল আলাক রিক তোমাকে এটা কে বললো মান কলা মানে কে কলা মানে বলল লাকা তোমার জন্য রালিক মানে এই কথা রাবা যে কোনো একটা জিনিস মানে কল দালিক অথবা অথবা মানে কলাকা দালিক তোমাকে এই জিনিসটা কে বলল আর আঞ্চলিক ভাষা হলো মিন আল আল্লাকেদা মিন আল বলছিলাম কফকে মিশরিরা হামজা বলে মিন আল আল্লাকেদা মিন আল আল্লাকেদা মানে কেদা মানে কাদা এভাবে মিন মানে কে এই যে মিন বলছিলাম মানকে মিশরিরা মানে শুদ্ধ ভাষার মানকে মিশরিরা কিন্তু মিন বলে আবার মিন বলে বলার পরে যাতে আপনাদের ঘোলাই না যায় মিন মানে কিন্তু হতে কিন্তু এখানে মিন মানে কে ব্যবহার করে তো মিন মানে কে লোকটি আল্লাহ তোমাকে বলছে কেদা মানে এভাবে তোমাকে কে এই জিনিসটা বলছে অথবা তোমাকে এই এইভাবে কে কথাটা বলছে এটা বলতে পারে যে কোনো জিনিস হতেই পারে মিন ইল্লি আল্লাহ কেদা তোমাকে এরা কে বলছে তারপরে তল আবার মিননি আহা দুহুম আন্না আুনা এটা হলো শুদ্ধ ভাষা মানে কেউ একজন আমাকে বলছে যে তুমি এখানে দাঁড়াও যে কোনো কেউ বলতে পারে রাস্তায় অথবা বন্ধু অথবা যে কোনো কেউ হতে পারে তো তলা বমিনা হাদনা ফুনা এটা হলো কেউ একজন আমাকে বলছে এটা হলো শুদ্ধ ভাষা যে কেউ একজন আমাকে বলছে তুমি এখানে দাঁড়াও আর আঞ্চলিক ভাষা হলো হাত আল্লি ওয়াইফুনা হাত দে আল্লি ওয়াইফোনা হাত দি আল্লি হাদ দি মানে কেউ আল্লি এখানে মূলত কল আলি আল্লি মানে উচ্চারণের ক্ষেত্রে হবে কফকে মিশিটা হামজায় জন্য হাদ্দি আল্লি হাত দি মানে কেউ আললি আমাকে বলছে ওয়াইফ হুনা ওয়াইফ মানে তুমি দাঁড়াও এফ হুনা ওয়াইফ হুনা মানে তুমি এখানে দাঁড়াও এখানে মূলত ওয়াকেফ ওয়াক্কেফ কপের উপরে তাস দিয়ে আসবে দুইবার উচ্চারণ হবে ওয়াক্কেফ হুনা মানে ওয়াকেফ হুনা ওয়াকেফ হুনা আর ওই সৌদিরা বলে ওয়াকেফ তো হাত দিয়ে আল্লি ওয়াইফ হুনা ওয়া এফ ওয়া মানে দুইবার উচ্চারণ হবে ওয়া এফ কিন্তু হামজত এই জন্য বোঝা যাচ্ছে না যে দুইবার উচ্চারণ হচ্ছে হাত দিয়ে আল্লি ওয়াইফ হুনা মানে কেউ যেন আমাকে বলছে তুমি এখানে দাঁড়াও তারপরে এহদা এহদা মানে তুমি শান্ত হও এহদা এহদা মানে যে কোনো মানুষ হয়তো বা রাস্তায় আপনার সাথে রাগারাগি বাচ্চা অথবা যে কোনো কেউ মানে রাগারাগি করতে পারে না রাগারাগি ঝগড়া হতে পারে তো আপনি বলতে পারেন এহদা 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 ইয়া সদীয় এহদা মানে হে সদীয় হে আমার বন্ধু তুমি শান্ত হও শান্ত হও এহদা এটা হলো শুদ্ধ ভাষা আর মিশরের আঞ্চলিক ভাষা এটা এভাবে বলে অতি সহিয়া অতি মনে করেন দা কালামাক দা কালামাক মানে তোমার কথা একটু শান্ত অথবা তুমি মানে শান্তভাবে কথা বলো মানে একটু ধৈর্য ধরো ধৈর্য ধরো উসবুর উজবুর আবার ধৈর্য ধরা এভাবে আর অতিশয় কালামাক অথবা কালামাক অতীশয় কালামাক মানে তোমার কথা অত্যি মানে তুমি একটু অত্তি মানে যে কোনো জিনিস কমানো অত্তি মানে কমানো অত্তী সওতাক তোমার শব্দটা তোমার যে হত সৎ মানে নিজস্ব স্বর যে এই যে আমি কথা বলতেছি অথবা আপনার সাথে কেউ যদি কথা বলে রেগে রেগে যদি কথা বলে উচ্চ স্বরে যদি কথা বলে তখন আপনি তাকে বলতে পারেন অত্তি আপনি অত্তি সতাক অত্তি সতাক মানে তোমার কথা নিম্ন নিম্ন মানে নিচে নামাও অত্তি সতাক মানে তোমার কথাটা নিচে নামাও মানে অল্প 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 স্বরে কথা বলো আস্তে আস্তে কথা বলো আমি তোমার থেকে অনেক বড় মনে করেন বলতে পারেন আনা আকবার মিন্না তীর অত্যী সয়া কালামাক অথবা অত্যি কালামাক অথবা অত্তি সওতা আর একবার মিন্নাকাতির আমি তোমার থেকে অনেক বড় অত্তি তোমার কথাটা মানে নিম্নগামী করো অথবা তোমার কথা আস্তে আস্তে কথা বলো আমি আমি তোমার থেকে অনেক বড় তুমি আমাকে সম্মান করে কথা বলো মানে লিম মিন্ তুমি আমাকে সম্মান করো অনেক রকমের কথা বলা যায় তো অতি সয়া মানে তুমি শান্ত হাও অতি সইয়া অত্যি মানে নিচে নামাও অথবা নিচে নামাও অতিশয়া মানে অত্যি মানে নিচে নামাও শোয়াই মানে অল্প তো অতিশয় মানে একটু শান্ত হাও অথবা একটু নিচে নামাও কথা এরকম আর কালামাক যদি প্রথমে বলেন অত্যি কালামাক অথবা কালামাক অত্যি কালামাক অতি হয় না তবে অত্তি কালামাক এটা বললে মানে ভালো হয় অতি মানে এই ফেল ফেল তো আর কালামাক মানে ই মানে মোদাম মোদাবিলাই হয়ে যায় এভাবে তো অতি শোয়া তুমি একটু শান্ত হও অথবা অত্তি কালামাক শোয়া তোমার কথাটা একটু শান্ত করো ক্যাথিরন মানে অনেক বলছিলাম কে মিশির তা এই জন্য ক্যাথির জিয়া দা ক্যাসিরন জিয়া দা অনেক বেশি অনেক অতিরিক্ত জিনিস আর মিশির ভাষা জিয়া দা ক্যাথির বলছিলাম ওই শাকে তা বলে কাম সামানুল কমিজ মানে এই শার্টটি কত কাম মানে কত সামান মানে মূল্য আল কমিস মানে জামা শার্ট জামা শার্ট জামাকে কমিস বলে অথবা কুমসন আর মানে গালাবিয়া একটা জিনিস আছে গালাবিয়া বলে যে বড় জুব্বা জুব্বা জুব্বাকে বলে গালাবিয়া এটা হলো কামসামান কমিস এটার দাম কত আর মিশরের ভাষা হলো বিক্যাম দাল উমসন দাল উমসন বলছিলাম কফ কি মিশিটা হামজা বলে এই জন্য উমসন বলে বিকাম দাল উমসন অথবা দা বল দা না বললেও সমস্যা নেই বিকাম বিক্যামেল উমসন দি দি বলতে হবে দি মানে এটা মানে এই কুমসন এই শার্টের দাম কত হ্যাঁ ওমসন দি এই দিটা যদি শেষও নিয়ে এসেন সমস্যা নেই অথবা বলেন দা বিকাম এই দা বিকাম মানে এই এই কুমসন এই যে জামাটা জামাটাকে ধৈরা মানে জামাটার দিকে ইশারা দিয়ে যদি বলেন দা বিকাম তাতেও কিন্তু তারা বুঝবে যে এই জামাটার দাম কত অথবা যদি বলেন বিকাম দ্য ওমসান তাহলেও কিন্তু বুঝবে মানে আমি আপনাদেরকে বলতেছি যাতে সকল ধরনের জিনিস যাতে আপনারা তাকে বুঝেই দিতে পারেন যে কোনো উপায় মনে করেন আপনি একটা কথা ভুলে গেছেন আমার কাছ থেকে হয়তো আমি আপনি মুখস্ত করেছেন ভুলে গেছেন কিন্তু যাতে না ভুলেন এই জন্য চেষ্টা করতেছি আপনাদের সাথে যতটুকু মানে আমার মানে অনুযায়ী আমি আপনাদের সাথে চেষ্টা করতেছি যাতে আপনারা না ভুলেন এই যে দল কুমসান মনে করেন বিক্যাম দল ওমসান এই শব্দটা আপনি ভুলে গেছেন আপনি বলতে পারেন জামাটা ধইরা দাবি কেয়াম জামাটা ধইটা দাবি ক্যাম মনে করেন আপনি একটা জিনিসের নাম জানেন না রাস্তায় রাস্তা বের হয়েছে না আপনার একটা জিনিস দরকার আপনি বলতে করতে পারেন কি ওই মোবাইল থেকে মনে করেন বাংলা নামে সার্চ দিলেই কিন্তু ছবি ছবি সহ চলে আসে তো ছবিটা তাকে দেখাইয়া বলতে পারেন দাবি ক্যাম এই ছবিটার এই ছবিটার ভিতরে যে যে জিনিসটা আসে এই পণ্যটা এই পণ্যটার দাম কত এটাও কিন্তু তারা বুঝবে অথবা আপনি একটা জিনিসের দাম জানেন না একেবারে জানেনই না মানে নামটাই জানেন না বাংলায় নাম জানেন না আরবিতেও নাম জানেন না আপনি ধৈটা থেকে বলতে পারেন দাবি ক্যাম ধরে জিজ্ঞাসা করবেন দাবি ক্যাম এটার দাম কত অথবা বলতে পারেন দ্য ইসমো এ দা ইসমো এ মনে করেন একটা জিনিস দেখাইয়া আরবিতে জিজ্ঞাসা করতে পারেন দ্য ইসমো এ মানে এইটার নাম কি এইটার কি নাম তারপরে খমসুমিয়ের জুনাই খমসুমিয়ত জুনাই মানে পাঁচশো পাউন্ড খমসুমিয়া জুনাই আর মিশরের জিমকে গয়েন বলে জন্য খমসুমিয়ত গিনি এভাবে বলে খমসুমিয়ত গিনি অথবা রুব মেয়েদ গিনি রোব মেয়াদ গিনি মানে চারশো পাউন্ড তুলতু গিনি মানে তিনশো পাউন্ড মেয়েদ গিনি মানে একশো পাউন্ড মেয়েতন গিনি দুইশো পাউন্ড তুলতু মিয়া তিনশো পাউন্ড রোবো অমিয়া চারশো পাউন্ড খমসু মিয়া পাঁচশো পাউন্ড সুত্তু মিয়া পাউন্ড শুভ অমিয়া সাতশো পাউন্ড তুমনু মিয়া আষ্টশো পাউন্ড মানে তুমনুমিয়া বলছিলাম যে ওই মিশিরা শাকে তা বলে এই জন্য তুমনুমিয়া মূলত সামানু মিয়া তুমনুমিয়া হলো আটশো পাউন্ড তু স মিয়া তো সও মিয়া তু স মিয়া এটা নশো পাউন্ড আলফ আলফ মানে এক হাজার আলফান দুই হাজার তালাত আলাফ তিন হাজার তালাতা বলছিলাম এই মিশিরা সাকে তা বলে মূলত সালাত আলাফ তালাত আলাফ বলে তালাত আলাফ আরবা বা আলাফ খমস আলাফ সিদ্ আলাফ সাবা আলাফ তামান আলাফ তেসা আলাফ আশৎ তালাফ এভাবে বলে আবার আশত আলাফ আইসিন আলাফ তালাদ আলাফ আরবায়ন আলাফ খমসিন আলাফ খমসিন আলাফ মানে পঞ্চাশ হাজার টাকা সিদ্দিন আলাফ সাবাআন আলাফ তামানিন আলাফ তেসে আইন আলাফ মিয়াত আলফ মানে এক লাখ টাকাকে বলে মিয়েত আলফ দুই লাখ টাকাকে বলে মেয়েতেন আলফ তিন লাখ টাকা মিয়াতে মানে তুলতুমিয়ত আলফ এভাবে বলে আবার মনে করেন তুলতুমিয়ম মনে করেন একটা বাসা আপনি বাসা কিনতে চান মিশরেই আপনাকে একজনে বলতেছে যে মনে করেন সুত্তমিয়াত আলফ সুত্তমিয়াত আলফ মানে ছয় লাখ টাকা মিশরের ছয় লাখ পাউন্ড অখম ওখমসিন এভাবে বলতে পারে অখম সিন মানে ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা এভাবে বলতে পারে এভাবে বলে মানে সিম্পলভাবে তো ইন্নাহু গলি কেসির ইন্নাহ মানে এটার দাম অনেক বেশি ইন্নাহু হু গলিকে এই যে দাম বলছে ও খমসুমিয়ত কিনি এটা অনেক দাম এটা অনেক দাম আর মিশরের ভাষা হলো দ্য গলি আউই দা গলি আউই ক্যাসিরকে মিশরের আউই ব্যবহার করে তবে এই লেখার ক্ষেত্রে কিন্তু আউই এভাবে না লেখার ক্ষেত্রে কফ ও ইয়া কই দ্য গলি আউই মানে ইন্ গলি এটা অনেক দাম দ্য গলি আউই এটা অনেক দাম তারপরে মা না ফাল লক্ষ এর তা কুল্লু সাইন এটা দোকানদার আপনাকে বলতে পারে মা না ফাল মানে আমরা কি করব সব জিনিসের দাম বেড়ে গেছে না ফাল লাকত এরতাফা শেয়ার কুল্লু শাইন লাকত ইরতাফা লাকত ইরতাফা মানে ইতিপূর্বে বেড়ে গেছে সিয়ার মানে দাম কুল্লু মানে সকল জিনিস শায়ন মানে জিনিস মাদা ফাল আমরা কি করবো লাকত ফা সিয়ার কুল্লু শায়েন মানে সকল জিনিস দাম বেড়ে গেছে আমরা কি করব আর মিশরের আঞ্চলিক ভাষা হলো হানা আমালে রফা। হানা আমালে রফা অথবা কুল্লু জাদা যাদা, জা জাল আলিফ যা যা জা যা আলিফ দাল যাদা মানে বেড়ে যাওয়া আর রফা মানে বেড়ে যাওয়া রফা মানে উপরে ওঠা উপরে ওঠা মানে শেয়ার শেয়ার রফা মানে শেয়ার মানে দাম রফা মানে উপরে উঠে গেছে এভাবে তো হানা আমালে আমরা কি করব কুল্লু রফা অথবা বলতে পারেন কুল্লু রফা হানা আমালে কুল্লু রফা হানা আমালে অথবা বলতে পারেন হানা আমালে কুল্লু রফা বলতে পারেন সমস্যা নেই যে আমরা কি করব এটার মানে সব সব জিনিসের দাম বেড়ে গেছে তারপরে আমাজন সগীর এটা এটা একটা ছোটো কাজ আর মিশরের আঞ্চলিক ভাষা হল সগোল কলিল অথবা শগল উলাইয়াল এখানে কফকে কলিলকে উলাইয়াল বলে উলাইয়াল সগল উলাইয়াল মানে এটা একটা এটা একটা ছোটো কাজ করিব করিব মানে কাছে শুদ্ধ ভাষা আর আঞ্চলিক ভাষা হল মিশরের উরাইয়ব বলছিলাম এখানে কলিল মানে উলাইয়াল আর করিব মানে উরাইয়ব এই দুইটা দুই তিন দুই তিনটা শব্দ মানে একটু পার্থক্য সগীর মানে সোগাইয়ার সগীর মানে ছোটো সোগাইয়ার মানে ছোটো আঞ্চলিক ভাষা করিব শুদ্ধ ভাষা উরাইয়াব কাছে মানে আঞ্চলিক ভাষা সগই এই যে সগীরকে সোগাই আরও বলে আর আমালন সগীর যেহেতু এখানে সকল উলাইয়াল মানে এটা ছোটো একটা কাজ তারপরে আনতা করিব মিন্নি আপনি আমার কাছাকাছি আনতা মানে আপনি করিব মানে কাছাকাছি মিন্নি মানে আমার থেকে আমার থেকে আপনি অনেক কাছাকাছি অথবা আমার থেকে আপনার অনেক ভাষা কাছাকাছি এভাবে বলতে পারেন মানুষ তারপরে মিশর আঞ্চলিক ভাষা হলো এনতা ওরাইব মিনি এনতা ওরাইয়ব মিননি এই যে উরাইয়াব উরাইয়ব মানে কাছাকাছি মিন্নি মানে আমার থেকে এনতা ওরাইব মিননি এনতা ওরাইব মিন্নি অথবা এনতা আরিফমিননি দুইটাই কিন্তু ব্যবহার করে থাকেন আপনি আমার থেকে অনেক কাছাকাছি বা আপনার বাসা অনেক কাছা কাছে মানে আনতা সাহেন উরাইব মিন্নি আনতা সাহেন তুমি বাস করো উরাইবমিনী আমার কাছ থেকে অনেক মানে মানে আমার কাছ থেকে অনেক কাছাকাছি তুমি মনে করেন একটা মসজিদের নাম বলতেছেন যে এই মসজিদের পাশাপাশি আমার বাসা এন আনা উরাইয়েব মিনাল মসজিদ দিই আনা উরাইয়ব মানে আমি আমার কাছাকাছি উরাইয়েব মানে কাছাকাছি মানে আনা উরাইয়েব মিন্নি দিল মসজিদ মানে এই মসজিদের পাশাপাশি আমার বাসা এভাবে বলতে পারেন সিম্বলভাবে তো এনদাউরাইব মিন্নি মানে আমার বাসা বা আমার আমি যেখানে থাকি বা আমার আমি যেখানে কাজ করি সেখানে কাছাকাছি এই জিনিসটা কাছাকাছি কাছে তারপর মাকানা করিবান জিদ্দান মাকানাক করিব জিদ্দান মাকানাক মানে তোমার জায়গাটা করিব মানে করিব মানে কাঁসা কাছি জিদ্দান মানে অনেক কাছাকাছি কাছে মানে খুব কাছে মাকানা করিব জিদ্দান তোমার জায়গাটা খুবই কাছে আর আঞ্চলিক ভাষা হলো মাকানাক অরইয়েব কাতিয়ার মাকানাক উরৈব কাতিয়ার মাকানাক উরৈব কাতিয়ার মাকানাক তোমার জায়গাটা উরয়েব মানে একেবারে কাঁসা কাছি মানে অনেক তা অজিলিস জিলিস বিজা তালা আসো ওয়াজলিস এবং বসো বিজা আমার পাশে তালা আলা জিলিস তুমি আমার পাশে বসো আর মিশরের আঞ্চলিক ভাষা হল তা ওগাম্বী তালা ওদগাম্বী তালা আসো এদিকে আসো ও মানে বসো কফকে হামজা এই জন্য ওত একসাথে ওত জাম্বি মানে আমার পাশে জিমকে গেন বলে তালা ওদগাম্বী তালা ও অদ্গাম্বী বাইদ মানে দূরে বাইদ মানে দূরে আয়দ আননি আমার থেকে দূরে চলে যাও এফতায় আননি আমার থেকে দূরে যাও এবং মিশরের আঞ্চলিক ভাষা বলে এফতায়দ আননি অথবা এ বাদ আমার কাছ থেকে দূরে চলে যাও এ ধ আননি মানে আমার থেকে অনেক দূরে যাও আর আঞ্চলিক ভাষা হলো মিন্নি বাইদ বাঈদ মিন্নি বাঈদ রোহ মানে যাও মিন্নি আমার থেকে বাঈদ মানে দূরে রোহ মিন্নি বাঈদ আমার থেকে দূরে যাও আর শুদ্ধ ভাষা এর ধা আয়দান মেননি অথবা এর হা আননি আলবার্দ মানে ঠান্ডা আলবার্দ মানে ঠান্ডা আর মিশরের আঞ্চলিক ভাষা সাগা সাগাকে সা বলে সা মানে ঠান্ডা পানি এসা মানে ঠান্ডা পানি আল আলবা আলমা অলবার ঠান্ডা পানি শুদ্ধ ভাষা আঞ্চলিক ভাষা হলো ময়েসা ঠান্ডা পানি তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত শেষ ইনশাআল্লাহ সামনের আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ